একদিক দিয়ে ও কাজের জন্য লক্ষ্মী দুদিক দিয়েই বলছি কিন্তু ও থাকলে এটা আমাদের প্রজেক্টের জন্য লক্ষ্মী ও আসলো একটা লক্ষ্মী ছেলে ও যখন কাজ করে ও যে কত পরিশ্রমী ও যে কেমন করে কাজ করে এবং একটা আর্টিস্টের সঙ্গে যখন কাজ করার যে আনন্দ একজন এরকম মানে তৈরি আর্টিস্ট যে কিনা আসলে এত ভালো বোঝে টেকনিক্যাল এবং অভিনয়ের জায়গাটা আপনারা আবার নতুন করে নিশ্চয়ই ওকে ডিসকভার করবেন আমার আর বলবার কিছু না বাট ইট ওয়াজ ভেরি ডিলাইট টু শেয়ার মানে ওর সঙ্গে আমার স্ক্রিন শেয়ার থ্যাংক ইউ শাকিব থ্যাংক ইউ সো মাচ মানে ইট ওয়াজ আ ওয়ান্ডারফুল জার্নি আর সবশেষে থ্যাংক ইউ আপনাদেরকে আপনারা নিশ্চয়ই আমাদের ছবিটিকে একটা অন্য জায়গায় পৌঁছে দেবেন